Welcome বন্ধুরা, welcome. কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আজকের মেন টপিক হচ্ছে আইএসএল এবং প্লেয়ার নিয়ে। যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বলি এফসি গোয়া প্লেয়ার সিবেরিও টোরোকে নিয়ে। এই স্প্যানিশ স্ট্রাইকারকে সবাই তাকে চেনে। তিনি এর আগে হায়দ্রাবাদ এফসি, জামশেদপুর, ইস্টবেঙ্গল মতো দলের হয়ে খেলেছিল। তো তিনি এই মুহূর্তে এফসি গোয়া প্লেয়ার ছিল। তিনি এফসি গোয়া থেকে সমস্ত সম্পর্ক ছিন্ন করে ফেলেছে। তিনি এফসি গোয়া ছেড়ে তিনি যোগ দিতে চলেছে সাইপ্রাস এর একটি ফার্স্ট ডিভিশন ক্লাবে। আইএসএল নিয়ে যে ডামাডোল চলছিল সেই কারণে নানা বিদেশি এই আইএসএল ছেড়ে বিদেশের ক্লাবে যোগ দিচ্ছেন, যেটা একটি খুবই খারাপ বিষয়। এরপর বলি মোহনবাগান এর হয়ে খেলা এক বিদেশি ফেদ্রিগো গ্যালেগোকে নিয়ে। তিনি এর আগে নর্থ ইস্ট এফসি এর হয়ে খেলেছিল। তিনি এবার ফুটবল থেকে অবসর নিয়ে নিল। তার ভবিষ্যৎ জীবন ভালো কাটুক, এটা আশা করব। এরপর বলি মোহনবাগান ভার্সেস ডায়মন্ড হারবার এফসি একটা যে ফ্রেন্ডলি ম্যাচ ছিল, এই ম্যাচের ফলাফল ছিল 6-2। কোচ Sergiolobera প্রথম দিকে অন্য প্লেয়ার নামায়, এরপর দ্বিতীয় ধাপে প্রথম প্লেয়ারদের চেঞ্জ করে দ্বিতীয় প্লেয়ার নামায় এবং মোহনবাগান জয় লাভ করে। এবং মোহনবাগান এর হয়ে জোড়া গোল করেন জেমি এবং কামিন্স। এর পাশাপাশি লিস্টন এবং মানভি একটা করে গোল করে এবং অপরদিকে ডায়মন্ড হারবার দুটো গোল করেন পেনাল্টি দিয়ে। এবং ডিমি নিজের ফিটনেস লেভেল ভালো করে নিজের পুরনো ফর্ম ফিরে পাচ্ছে, যা এই ম্যাচ দেখে বোঝা যাচ্ছে এবং মোহনবাগান ফ্যান্সরা আরও খুশি হবে। এরপর বলি আইএসএল নিয়ে। এবার হয়তো হতে পারে আইএসএল 12টা ক্লাব মিলে 12টা ক্লাব 12টা দল মিলে 12টা ক্লাব মিলে 10 কোটি টাকা দেবে আইএসএল হবার জন্য এবং ইস্টবেঙ্গল বাদে। এবং শুনলাম যে মোহনবাগান সব থেকে বেশি টাকা দেবে আইএসএল চালানোর জন্য। এবং এই 12টা ক্লাবকে ধন্যবাদ যে সবাই একতা হয়ে আইএসএল চালাবে এবং আইএসএল চালাবে বলে 12টি দল 10 কোটি টাকা দিচ্ছে এআইএফএফকে। আশা করি আইএসএলটা খুব তাড়াতাড়ি শুরু হবে। তো এরকম আইএসএল রিলেটেড ভিডিও পেতে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ।